বিয়ের ১২ বছর হয়ে গিয়েছে, সংসার করা হলো না। সংসারে কি কি জিনিস লাগে সেটারও কোনো অভিজ্ঞতা নেই। তাছাড়া সংসারের হাঁড়ি পাতিল শুরু করে সব কিছু কেনাকাটা করতে হবে, বাট কোনো আইডিয়া নেই। তাদেরকে কিছু কথা বলতে এসেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা নতুন সংসার করছেন, হুট করে এক গাদা কেনাকাটা করবেন না। দুই তিনবার মার্কেটে যাবেন, চিন্তা করবেন কি কি কিনবেন, তারপর একটা লিস্ট করবেন, তারপরে যাবেন। কারণ একবারে কেনাকাটা করতে গেলে আপনার অনেক ভুল হতে পারে। সো বি কেয়ারফুল কেনাকাটা করার সময়, তাহলে দেখা গিয়েছে আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে। কেনাকাটা করার আগে ওইসব আপুদের সাথে কথা বলে নেন যাদের সংসার আছে, কি কি জিনিস লাগবে, তাদের থেকে কিছু অভিজ্ঞতা নিয়ে নেবেন। আপনার সংসারে যদি সদস্যজন বেশি থাকে তাহলে একটু বড় পাতিল কিনবেন, আর সদস্য সংখ্যা যদি কম থাকে তাহলে ছোট পাতিল কিনবেন। একই সাইজের সবগুলো পাতিল কিনবেন না, ছোট বড় পাতিল কিনবেন, তাহলে মেহমান আসলেও কিন্তু আপনার আর নেক্সট টাইমে পাতিল কিনতে হবে না। একদিনে সব কেনাকাটা করবেন না, একটু একটু করে কোনো কেনাকাটা করবেন, তাহলে হচ্ছে কি আপনার অভিজ্ঞতা হবে নেক্সট ডে আপনি কি কেনাকাটা করবেন। আর হ্যাঁ, যাওয়ার সময় পিচ্চিটাকে বাসায় রেখে যাবেন, নাহলে আপনার মাথার অর্ধেক জিনিস সব কিছু বের হয়ে যাবে। মনে করেন যে আপনি যেটা কিনবেন তার মাথাও আপনার থাকবে না। আমি আজকে মার্কেটে এসেছি আমার নতুন সংসারের জন্য কিছু কেনাকাটা করার জন্য, বাট আমার তত আইডিয়া নেই, সেজন্য আপনাদের সাথে আমি আজকে ভিডিওটা শেয়ার করেছি। এই তো দেখতে পাচ্ছেন আমি কয়েকটা পাতিল কিনে নিয়েছি। তো এই পাতিলটা আমি কিনেছি আমার বাসার তরকারি রান্না করার জন্য। এটার কালারটা আমার কাছে মনে হচ্ছে যে কি ব্ল্যাক কালার হলে ভালো হতো। আর এটা কিনেছি আমি, যদি আমি একটু মাংস রান্না করি তখন আমার এই জিনিসটা কাজে লাগবে। এটা পোলাও রান্না করাও যাবে, কারণ আমরা যেহেতু অল্প মানুষ। তারপরে আমি আরেকটা পাতিল কিনেছি, এটা হচ্ছে পরোটা ভাজার জন্য, রুটি পরোটা এগুলো আমি সেঁকে নিতে পারবো, চাপটিও বানাতে পারবো। এই জিনিসটা আমার কাছে খুব কিউট লেগেছিল। সবগুলো কালার প্রায় একই রকম হয়ে গিয়েছে। আমি যেটা ভুল করে ফেলেছি সেটা হচ্ছে আমি একই রকম দুইটা পাতিল কিনে ফেলেছি। এটা আমার পছন্দ হয়েছে বলে আমি কিনেছি, কিন্তু আমার এটা একদমই করা ঠিক হয়নি। আমার একটা বড় পাতিল কেনার কথা ছিল, বাট আমার দুইটা পাতিল সেম হয়ে গিয়েছে। আমি যদি এখন একটা বড় পাতিল কিনতাম আর একটা ছোট পাতিল কিনতাম, তাহলে কিন্তু আমার এই যে বাজেটে ছিল এই বাজেটটাই আমার পারফেক্ট হতো। বাট ওই যে বললাম, বেশি, কি বলবো, এক্সাইটেড হয়ে গিয়েছি পাতিল দেখতে গিয়ে, এটা একদমই করা যাবে না। আর কেনাকাটার সময় সবসময় চেষ্টা করবেন যে একটু ভালো মানের জিনিস কিনতে, কারণ আমরা বারবার পাতিল কিনবো না, একটা সংসারে একটা পাতিল কিনলে আমাদের 5-6 বছর অনায়াসে চলে যায়। আমার কাছে মনে হচ্ছে যেটা আমার মাকে দেখেছি। সো পাতিল কেনার সময় একটু ভালো মানে দেখে কিনবেন, তাহলে আপনি অনেক দিন ইউজ করবেন। আর কম দামে যদি হালকা পাতলা কিনেন, 2 দিন পরে এটা ভেঙে যাবে। তারপরে চামচের ব্যাপারে আপনি একসাথে সবগুলো চামচ কিনবেন না, একটু একটু করে কিনবেন, ছোটোগুলো কিনবেন, বড়গুলো কিনবেন, মাঝারি ধরনের চামচগুলো কিনবেন। একসাথে বড় অনেকগুলো চামচ কিনলে আপনার ছোটোগুলো লেগে যাবে, ছোটোগুলো বেশি কিনলে আবার বড়গুলো লেগে যাবে। তো এই ছিল আজকে আমার বাসার কিছু কেনাকাটা। আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে, কারণ আমি যেহেতু নতুন সংসার করা শুরু করেছি। সো এটা আমার অনেক আগের ভিডিও, আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। যেহেতু আমি একটু অলস, একটু লেট হয়ে গিয়েছে। আশা করি আপনারা মানে আমার ভিডিওটা পছন্দ করবেন। আর যারা নতুন সংসার শুরু করবেন তাদের জন্য এটা হেল্পফুল হবে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।